আমাদের একটা প্রশ্ন আছে আপনার জন্য, দেখেন প্রশ্নটার জবাব দেন। খন্দকার সাহেব একটা প্রশ্ন করেছেন।
আসসালামু আলাইকুম ব্রাদার, বাংলাদেশ থেকে স্পাউস visa আসতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ লাগবে কি? Yes, you do need English qualification. এটা তো হবে না, A1 লাগবে, তাই না?
A1 লাগবে। এটা আপনি বাংলাদেশ থেকে পিয়ারসন্সে করতে পারেন, এটা করতে পারেন আপনার ল্যাঙ্গুয়েজ চার্টে করতে পারেন, IELTS। সুতরাং এই ওয়েবসাইটে চলে যান, হোম অফিসের ওয়েবসাইটেও এক তথ্য দিয়ে দেওয়া আছে। sylhet এ এই পরীক্ষা দেওয়া যায়, dhaka শহরে এই পরীক্ষা দেওয়া যায়, চট্টগ্রামে পড়া যায়, এই পরীক্ষা দেওয়া যায়। সুতরাং এই তিনটি বিভাগীয় সদর ছাড়া পরীক্ষার ব্যবস্থা নেই। সুতরাং আপনার ওইখানে যে পরীক্ষা দিতে হবে, বুকিং করতে হবে, ভুল পরীক্ষা দিলে চলবে না। প্রচুর পরীক্ষা আছে IELTS এর, পিয়ারসন্স এর, ল্যাঙ্গুয়েজ চার্টের, সুতরাং ওই ভুল পরীক্ষা দেয়া যাবে না। আব্দুল হক চৌধুরী ভাই, আপনার এখান থেকে যারা ট্রেনিং নেয় বা আপনার sylhet যে সেন্টার সেখান থেকে ট্রেনিং নেয়, তাদেরকে কি আপনারা দেখিয়ে দেন কোনটার জন্য কি পরীক্ষা প্রয়োজন?
নর্মালি তারা যখন আমাদের প্রেমিসেসে আসে, I tell one of the teachers যে তারা ফিল আপ করার লাগে ফর্ম, কারণ তারা অনেক সময় ভুল করলেন, অনেক সময় তারা রং এক্সাম বুক করলেন। এটা আমরা চার্জ করি না, আমরা স্টুডেন্ট হলে যে ফ্রি তখন একজন এক্সাম বুক করে দেয়। অনেক সময় দেখা গেছে ফি হবে 150 পাউন্ড, তারা এই সেই বাটনে টিপ দেন, ওইটা 200-300 পাউন্ড চলে আসে বিল। অনেক সময় দেখা গেছে ওইটা রাইট কোর্স না রং কোর্স বুক করেন, তখন দেখা যায় এখন রিডিং রাইটিং চলে আসে। এগুলো এভাবে হয়েছে। সেটা লাগে কি করি, ওইটা আপনার ওখানে প্রেমিসেসে যারা আসে আমরা নিজেরাই নিজের হাতে ওটা করে দিই। এটা সামান্য।
এক্সেলেন্ট। একটা কলার।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।